আসসালামু আলাইকুম। গ্রুপের সবার উদ্দেশ্যে আমি দু একটা কথা বলতেছি যে আমি আজকে VFS গ্লোবালে গেছিলাম, কারণ আমার 2023 সালের সালেনো শহরে এগ্রিকালচার বিষয় জমা ছিল। আজও পর্যন্ত 2 বছর যাবৎ আমার পাসপোর্ট ব্যাগেও আসে না, আমার শুধু আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, এখন বিষয় হইতেছে না। তো আমি চাইছিলাম যে আমার কাজটা চলমান থাকুক, কিন্তু আমার পাসপোর্ট আনার জন্য, এই জন্য আমি গেছিলাম। যাওয়ার পরে আমি দেখলাম যে আমার সামনেই অনেকের ভিসা পাইছি। এর মাঝে 2000 আমি দুইটা একটা ভিডিও দিছি, এই ভিডিওতে দেখা যায় স্পষ্টভাবে আমার সামনে 2023 সালে এবং 24 সালের, হ্যাঁ, তাদের ভিসা হয়েছে এবং আরো কয়েকজন আসছে সাবমিট করার জন্য। তো আমি 1টা থেকে 2টা পর্যন্ত ভিতরে ছিলাম। তো ওর 2টার সময় দেখলাম যে যারা সাবমিট করছে অন্তত পক্ষে 70 থেকে 80টা কাগজ সাবমিটের কাগজ নিয়ে গেছে। এবং আসার সময় দেখছি একটা বড় বিটকেস আনছে যেটার সাথে লক করা ভিসার যেটা। এখন আমার যে সমস্যাটা, এটা আমার একটা লেটার নিছে যে আমার কাজ প্রতিদিন থাকবো, পাসপোর্টটা ব্যাগে দিব। আমি যতটুকু আলাপ করলাম সবার সাথে, তো সবারই একই কথা, সুই আপডেট করছে, সাবমিট করছে, মালিক গেছে পেবুত্তরায়, হ্যাঁ, এবং উকিল গেছে। উকিল যাদের উকিল ভালো, মালিক ভালো, তাদেরই বিষয় হইতেছে। তো আমি একটু বলবো যে সবার উদ্দেশ্যে যাদের ক্ষমতা আছে মালিকের সাথে যোগাযোগ করেন, সুই আপডেট করান, হ্যাঁ, পেবুত্তরাতে পাঠান, এবং উকিল যদি ভালো উকিল ধরে ইনশাল্লাহ যদি অরিজিনাল কাগজ থাকে তাহলে হবে। আমার ভাই আমার মালিক মাধ্যম শুধু উল্টাপাল্টা বোঝায়, ঠিকমতো এই কাজ কাম ঠিকমতো করতেছে না। উনি আমাকে শুধু আশ্বাসই দিতেছে, কিন্তু সুই আপডেট তারপরে পেপুত্তরাতে মালিক নিয়ে উকিল নিয়ে উনি যায় না। আমি যতটুকু বুঝতে পারছি, এখন আল্লাহ জানে কি হয়। হ্যাঁ, অপেক্ষায় আছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূরণ করে।